আমাদের আস্তে আস্তেই welcome drink এসে গেছে। এখান থেকে রুম স্টার্ট হয়েছে,
প্রপার শ্যাক যে ফিলটা আছে, এখানে দুটো এরকম ঝোলা আছে।
রুম।
আমাদের দু টাইপের রুম রয়েছে, একটা হচ্ছে নর্মাল ডিলাক্স রুম আর একটা হচ্ছে সুপার ডিলাক্স রুম।
আর এই হচ্ছে সুইমিং পুল। সুস্মিত ভাই আর সৃঞ্জয় থাকবে এই রুমটাতে। এরপর আমরা এখানে বসেই খাবো আজকে।
আমরা প্যাকেজ বানিয়ে দিই পার হেড হিসাবে।
আমাদের খাবার চলে এসছে।
পুল পরিষ্কার করা হচ্ছে। আপনাদের এই রিসোর্টটা পেট ফ্রেন্ডলি?
হ্যাঁ, pet friendly, no problem.
Pet friendly. Hello বন্ধুরা, আজ আপনাদের মন্দারমণির মোহনার কাছে একটা ছোট্ট রিসোর্টের সন্ধান দেব। বেশ কিছুদিন আগে এই রিসোর্টেরই review ভিডিও আমি এনেছিলাম, কিন্তু তখন কিছু জিনিস মিসিং ছিল। এবারের ভিডিওতে আপনারা পাবেন রিসোর্টের নিজস্ব সুইমিং পুল, শ্যাক ফিল করার মতো ডাইনিং হল। তাহলে চলুন বেশি দেরি না করে রিসোর্টে যাওয়া যাক। মুকুন্দপুর থেকে তাজপুর যেতে গেলে আমাদের তিনটে টোল ক্রস করতে হয়েছিল। কোন টোলে কত টাকা লেগেছিল সেটা স্ক্রিনেই দিয়ে দেওয়া হলো। আমাদের প্রথম টোল চলে এসেছে। রাস্তা ফাঁকা পাওয়ার জন্য আমরা অনেক ভোরবেলা বেরিয়ে গিয়েছিলাম, সেই কারণে আপনারা রাস্তাঘাট অন্ধকার দেখছেন। কিছুক্ষণ পর সূর্য উঠবে। কথা বলতে বলতে সেকেন্ড টোল চলে এলো। এবার আমরা তিন নম্বর টোল ক্রস করছি, আর এখন আকাশে সূর্য উঠে গেছে, রাস্তাঘাট পরিষ্কার দেখা যাচ্ছে। আমরা চাউলখোলা ক্রস করে যাচ্ছি। আমরা সোজা যাব তাজপুরের রাস্তাটা দিয়ে ঢুকবো আমরা।
আমাদের রিসোর্টটা যদিও মন্দারমণিতে, কিন্তু মন্দারমণির একদম এই প্রান্তে, মানে তাজপুরের প্রান্তে। আমাদের রিসোর্টটার পরেই মোহনা, তারপরেই মোহনাটা ক্রস করলেই তাজপুর। তো তাই জন্য আমরা এন্টার করব তাজপুর দিয়ে, মন্দারমণি দিয়ে এন্টার করিনি, তা মানে চাউলখোলা দিয়ে এন্টার করিনি, বালিশাহী দিয়ে এন্টার করছে। আর সামনে বালিশাহীর মোড় চলে এসছে, এখান থেকে আমাদের লেফট নিতে হবে। এইটা হচ্ছে তাজপুরের মেন এন্ট্রেন্স।
এসে গেছি আমরা the Shack beach resort. আমরা পৌঁছে গেছি, এখন লাগেজ নিয়ে রুমে যাচ্ছি। রিসেপশনের কাজ রুম থেকে বেরিয়ে তারপর করছি। আমাদের বলা হলো রুমে গিয়ে লাগেজ রেখে তারপর আসতে। আর আপনারা তো যারা আমাদের ব্লগ রেগুলার দেখেন তারা তো জানেন আমরা শ্যাকে এর আগেও একবার এসেছিলাম, এটা আমাদের দ্বিতীয়বার ভাই বোনদেরকে নিয়ে আসা। সুইমিং পুলটা রেডি হয়ে গেছে, আমরা সুইমিং পুলে এবার দাপাদাপি করতে পারবো। আমাদের আস্তে আস্তেই এ welcome drink এসে গেছে, নাও নিয়ে নাও। Thank you.
আমরা এখন শ্যাকের রিসেপশনে এসেছি, এন্ট্রিটা করিয়ে নিই। বাইরে গরম ছিল আর অনেকটা দূর থেকে এসেছি বলে প্রথমে লাগেজ টাগেজ রেখে দিলাম। ভালো আছেন দাদা?
হ্যাঁ, ভালো আছি স্যার।
চন্দ্রিমা এন্ট্রিগুলো করে দিচ্ছে, আইডি কার্ড জমা দিচ্ছে। আজকে রোদটা একটু বেশি, আশা করছি কিছুক্ষণ পর রোদটা কমলে ওয়েদার ভালো হয়ে যাবে। এখন বেশ বাইরেটা গরম। আর এই যে এই জায়গাগুলো দেখছেন, আগেরবার আমরা এদিকে পার্কিং করেছিলাম, এখানে অনেক জায়গা আছে, এবার আমরা এইখানে পার্কিং করেছি।
এই হচ্ছে শ্যাক বিচ রিসোর্ট। ঢুকে ডান দিকে রিসেপশন, এদিকে পার্কিং, দু চাকা চার চাকা সব রাখতে পারবেন। এখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে লন, এখান থেকে রুম স্টার্ট হয়েছে। এই রুমগুলোতে আগের বার আমরা এসেছিলাম, এখন আমরা এই দিকের রুমগুলোতে রয়েছি। এখানে একটা ছোট্ট পার্ক মতো আছে। এখানে এটা হচ্ছে সেলফি পয়েন্ট, দোলনা, স্লিপ সব রয়েছে। আর প্রচুর গাছ লাগানো হয়েছে, ফুলের গাছ, গতবার এত ছিল না। সামনে সুস্মিত দাঁড়িয়ে আছে,
এই জায়গাটা দারুণ হয়ে গেছে এখন। এখানে প্রপার শ্যাক যে ফিলটা আছে, এখানে দুটো এরকম ঝোলা আছে, প্লাস এখানে একটা হ্যামক আছে, মানে ভালো এখানে টাইম পাস করা যাবে সন্ধ্যেবেলা।
ভেতরে গিয়ে দেখাই।
হ্যাঁ,
এইটা আগের বার ছিল না, এই এটা আগের বার মিস করেছিলাম। এই একটা ঝোলা মতো, এটাও দোলনা টাইপের, এটাও দোল, এটা হ্যাঙ্গিং দোলনা, এটাও একটা দোলনা, আর এটা হ্যামক লাগানো আছে।
হ্যাঙ্গিং হ্যাঙ্গিং দোলনা, হ্যামক লাগানো আছে। এখনো কিন্তু এই জায়গাটা একদম যে পারফেক্ট হয়ে গেছে তা না, বাট আমরা বুঝতে পারছি আগের বার এসেছিলাম যখন এখানে কনস্ট্রাকশন চলছিল, তো এই কয়েকদিনের মধ্যে টেবিল টেবিল বসিয়েছে, আমার মনে হচ্ছে এগুলো আপগ্রেড হবে। তো বেশ ভালো লাগছে। আর এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, আগেরবার তো পুরো দেখলেই বুঝতে পারবেন যে ওই দেয়ালগুলো কনস্ট্রাক্ট হয়েছে, প্লাস্টার লাগানো। আর সুইমিং পুলটা তো ছিলই না, সুইমিং পুলটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল। আগেরবার এসে পাইনি বলে প্ল্যান করেছিলাম যে না এবার সুইমিং পুলটা হলে আসতেই হবে, তো চলে এসেছি।
শ্যাক ফিল করতে গেলে এরকম টেবিল চেয়ার দরকার। আর সামনে লিকার স্টোর।
আর সুস্মিত যে রাস্তা দিয়ে যাচ্ছে সেই রাস্তা দিয়ে গেলে এই যে একটা গেট আছে, এটা হচ্ছে পেছনের গেট। এই গেট দিয়ে বেরোলেই একটুখানি বিচ। আর এই হচ্ছে সুইমিং পুল। আমরা রিসেপশনে গিয়ে কাজ টাজ সারলাম, আর এদিকে বোন ছুটু আর ভাই গেছে বিচের ওদিকে। যা রোদ উঠেছে, আমি একটুখানি ভেতরে যাই, প্রচন্ড গরম লাগছে। রুমটা আপনাদের দেখাই, অনেকটা বড় রুম, একটা কিং সাইজের খাট রয়েছে, এখানে একটা সেন্টার টেবিল, দুটো চেয়ার, এখানে বড় জানলা কাঁচের পুরোটা। এইখানে আছে একটা টিভি, যেটা আমাদের কোনোদিন কোনো জায়গায় দরকার লাগে না। আর এখানে একটা ওয়ার্ড্রপ আছে, ওয়ার্ড্রপে আমাদের লাগেজ ঢুকিয়ে দেওয়া হয়েছে, একটা এক্সট্রা বালিশ দিয়ে দিয়েছে, ব্ল্যাঙ্কেট আছে। তারপর পাশেই একটা বড় সাইজের ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের নিচেও লাগেজ রাখার জায়গা রয়েছে। আর এসি রুম, ফ্যান আছে, সমস্ত কিছু সুন্দর। এখান থেকে রুম থেকে ভিউ এই। এখানে একটা টাওয়েল রয়েছে। বাথরুমটা দেখি, অনেকটা বড় বাথরুম, অনেক বড় বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, গিজারও রয়েছে, সমস্ত কিছু রয়েছে। আর এখানে টয়লেট কিট দিয়ে দিয়েছে, শ্যাম্পু আছে, সাবান আছে, এখানে সম্ভবত ব্রাশ পেস্ট আছে। আর এখানে একটা আয়না। রুমে দুখানা জলের বোতল দেওয়া রয়েছে। দ্য শ্যাকের মেনু রয়েছে এখানে, কি কি খাবার পাওয়া যায়, কত দাম, আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। এটা হচ্ছে আর একটা রুম আমাদের পাশে, সুস্মিত ভাই আর সৃঞ্জয় থাকবে এই রুমটাতে। একই রুম, একই সাইজের রুম। আমাদের রুমে যা যা আছে এখানেও তাই।
বড় সাইজের বাথরুম। এইরকম লম্বা করে এই রুমগুলো একটুখানি বড় সাইজের রুম। আর আমরা আগেরবার যখন এসেছিলাম তখন এই দিকে দুটো রুম আমরা নিয়েছিলাম আর বিবাস দ্বারা নিয়েছিল। এই এই রুমগুলো একটু ছোট সাইজের রুম। এই রুমেও তিনজন করে থাকা যায়। রুমটা ছোট কিন্তু রুমগুলো খাটগুলো বেশ বড় সাইজের। এবার আমরা এইখানে রুম নিয়েছি, আর সামনেটা বারান্দা, সুন্দর। এবং রাস্তায় যেহেতু ব্রেকফাস্ট করিনি তাই আমরা রিসোর্টে এসে ব্রেকফাস্ট নিলাম। ব্রেকফাস্ট এসে গেছে। আমি আর ছোটু নিয়েছি ডিম টোস্ট, গুড়িয়া আর ভাই নিয়েছে আলু পরোটা, তার সঙ্গে দই দিয়েছে আর আচার দিয়েছে। গুড়িয়া আলুর পরোটা খাচ্ছে, কেমন খেতে রে?
ভালো, ঠিকঠাক, ঠিকঠাক।
ভালো টেস্ট, ও ঠিকঠাক, ঠিক আছে। আমাদেরও ডিম পাউরুটি যেমন হয়। আমরা এখন সুইমিং পুলে যাচ্ছি। অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম যে রোদটা যদি একটু কমে, কিন্তু রোদ কমছে না। রোদের জন্য যদি ওয়েট করে থাকি তাহলে আর আমাদের সুইমিং পুলে নামা হবে না। টেবিল পরিষ্কার করে দিচ্ছেন দাদা। এরপর আমরা এখানে বসেই খাবো আজকে।
আমাদের খাবার চলে এসছে, আর আইটেম হচ্ছে গিয়ে ভাত, এই যে ডালটা, এখানে আলু পোস্ত, এই এই যে পমফ্রেটটা, আর অবভিয়াসলি পেঁয়াজ, লঙ্কা, লেবু সব আছে।
এখানে ছোট চিকেন রয়েছে, ভাইয়ের কাতলা আছে, কাতলা কালিয়া। আমাদের লাঞ্চ টাঞ্চ সমস্ত হয়ে গেছে। লাঞ্চটা বেশ ভালোই ছিল। আর সুইমিং করার পর যে হারে খিদে পেয়েছিল, আমরা পেট ভরে খেয়েছি। আর রান্না বান্না ভালোই ছিল। পুল পরিষ্কার করা হচ্ছে, রেগুলার পুল পরিষ্কার করা হয় এখানে।
পায়ে সব বালি নিয়ে সব এখানে বলে তো নিচে বালি টালি পড়ে আছে, এই বালিগুলোকে পুরো একদম ভ্যাকুয়াম দিয়ে ক্লিন করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ভ্যাকুম দিয়ে ক্লিন করা হচ্ছে। আচ্ছা, ভ্যাকুম দিয়ে ক্লিন করা হচ্ছে এখানে, বালিখালিগুলো যাতে পরিষ্কার হয়ে যায়।
আমরা খেয়ে দিয়ে জাস্ট কিছুক্ষণ আধ ঘন্টা মতন আমরা একটু রেস্ট নিলাম, নিয়ে তারপরে একটু হাঁটতে বেরিয়েছি আর বিচের দিকে যাচ্ছি, সামনেই তো বিচ। বেরিয়েছি আর হঠাৎ করে সামনে একটা দারুণ দৃশ্য দেখতে পেলাম, আপনাদের দেখাচ্ছি। সামনে সূর্যটা অদ্ভুত সুন্দর লাগছে দেখতে, পুরো ডিমের কুসুমের মতন লাগছে, দারুণ লাগছে দেখতে সূর্যটা। আর মোহনাটা পুরো শুকিয়ে গেছে আজকে।
জল, সমুদ্রের জল একদম দূরে চলে গেছে।
অনেক দূরে জল, অনেক দূরে জল, একদম যেখানে টোটোগুলো দাঁড়িয়ে আছে ওই অবধি চলে আসে, কিন্তু এখন অনেক দূরে।
ভাই এখানে বসে আছে, আর ভাইয়ের এই দিকটাতে আর এই দিকটাতে লাল কাঁকড়া ভর্তি হয়ে রয়েছে। জানি না ক্যামেরা বন্দি করা যাচ্ছে কিনা, চেষ্টা করবো জুম করে দেখানোর। এই যে এইগুলো, এইগুলো হচ্ছে লাল কাঁকড়া। সামনে গেলেই ওরা ভেতরে একটু গর্তে ঢুকে যাবে। এই যা ঢুকে গেল। রাত্রে রিসোর্টের লাইট জ্বলে উঠেছে। হুম, সুইমিং পুলের লাইট জ্বলে উঠেছে, সুন্দর লাগছে সুইমিং পুলটা।
আমাদের আজকের স্ন্যাক্স এসে গেছে চিকেন পাকোড়া, এখনো খোলা হয়নি, সবাই আসছে, আসলে তারপরে খোলা হবে।
চিকেন পাকোড়াটা খুব ভালো খেলাম, খুবই টেস্টি ছিল চিকেন পাকোড়াটা। এখন আমরা রুমের বাইরে একটু বেরিয়েছি, চলুন আপনাদের একটা ডিলাক্স রুম দেখিয়ে নিয়ে আসি, আর তার সঙ্গে সঙ্গে একটু ম্যানেজার বাবুর সাথেও কথা বলে নিই এই রিসোর্টটার সম্পর্কে। একশো তিন নম্বর রুমে আমরা ঢুকছি, এটা ডিলাক্স রুম। ঢুকে একটা কিং সাইজ খাট, দুটো বালিশ, একটা কোল বালিশ রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে, এসি রুম, এসি আছে, পাখা আছে, আর এখান থেকে ভিউ আছে। ভিউটা দিনের বেলা হলে দেখানো যেত, সুন্দর ভিউ এখান থেকে। এই যে এই ভিউটা, জানলা দিয়ে এই ভিউ দিনের বেলা আরো ভালো পাওয়া যাবে। রুমের বাইরে এরকম বারান্দা, বারান্দায় একটা চেয়ার রয়েছে, একটা ছোট প্লাস্টিকের টেবিলও রয়েছে। এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন দরকার হলে, ভিউ দেখতে দেখতে। একটা সেন্টার টেবিল, দুটো চেয়ার, টিভি রয়েছে। এখানে আপনাদের মেনু রয়েছে, আপনারা এখান থেকে খাবার দেখে অর্ডার করতে পারবেন। এখানে একটা ওয়ার্ড্রোব মতো আছে, এখানে বালিশ টালিশ আছে, বালিশ ব্ল্যাঙ্কেট আছে। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুমে গিজার টিজার সমস্ত কিছু আছে, দরকারি সমস্ত জিনিসপত্র সব কিছু আছে, পরিষ্কার পরিচ্ছন্ন বড় সাইজের বাথরুম। এখন আমরা দ্য শ্যাকের ম্যানেজার বাবুর সাথে দাঁড়িয়ে আছি। ম্যানেজার বাবু, দাদা আপনার নামটা একবার বলে দিন।
আমার নাম সৌমেন গিরি। আমাদের দু টাইপের রুম রয়েছে, একটা হচ্ছে নর্মাল ডিলাক্স রুম আর একটা হচ্ছে সুপার ডিলাক্স রুম।
রুম,
এখন নর্মাল যে ডিলাক্স রুমগুলো ওগুলো তেইশশো টাকা করে ভাড়া রেখেছি, মানে সুপার ডিলাক্স রুমগুলো ওটা পঁচিশশো টাকা করে ভাড়া রেখেছি।
আচ্ছা, আপনাদের তো এখানে সুইমিং পুল আছে, সুইমিং পুলের জন্য কোনো রেস্ট্রিকশন বা কিছু টাইমিং?
হ্যাঁ, সুইমিং পুল রয়েছে আমাদের। না, তেমন কিছু রেস্ট্রিকশান নেই, খুললাম খোল্লা এখানে কোনো টাইমিং আমরা রাখিনি, তবে নর্মালি একটা টাইম সেট করে রাখতে হয়।
আমরা লিখে রেখেছি ওখানে আটটা পর্যন্ত, তবে আটটা পর্যন্ত আমরা রাখি না। নর্মালি যে যখন পারে তখন ততক্ষণ থাকতে পারে, কোনো অসুবিধা নেই।
সুইমিং কস্টিউম তো নিশ্চয়ই আছে।
অবশ্যই আছে সুইমিং কস্টিউম,
হুম। ডে আউটিং এ যদি আসে কেউ আসতে পারে, সেক্ষেত্রে কি সুইমিং পুলে অ্যালাউ ইউজ কোনো চার্জ থাকে?
আসে আসতে পারে, কোনো অসুবিধা নেই, ইউজ করতে পারে, হ্যাঁ অ্যালাউ করবো, হ্যাঁ কোনো চার্জ নেই। তবে সুইমিং কস্টিউমটা অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন, সেইটুকু আমরা আশা রাখবো।
হ্যাঁ, সুইমিং কস্টিউমের কিরকম ভাড়া আছে?
ব্যাস, এগুলো পঞ্চাশ টাকা করে ভাড়া নিই আমরা।
পঞ্চাশ টাকা করে। আচ্ছা দাদা, আপনাদের এখানে বুকিং করতে গেলে কিভাবে করতে হবে?
বুকিং আপনি আমাদের অনলাইন চালু আছে, মেকমাই ট্রিপ থেকে করতে পারেন, কিংবা গুগলসে আমাদের ফোন নাম্বার রয়েছে, ওখান থেকে ফোন করলে আমরা রেসপন্স করবো, কোনো অসুবিধা নেই। তাছাড়াও আমার নিজস্ব নাম্বার আমি বলে দিচ্ছি, নাম্বার হচ্ছে eight two four zero two three eight double seven zero.
Advance কত দিতে হবে?
অ্যাডভান্স আপনি নর্মালি যখন একদিন দুদিনে ভাড়া থাকে দু হাজার তিন হাজার লামসাম একটা কিছু টোকন মানি, একটা ছোটো টোকন মানি দিয়ে দিতে হয়, ব্যাস। তার উপরে আমরা অ্যাডভান্স বুকিং দিই। এখানে আসতে গেলে বোধহয় আমাদের ট্রেন পথও রয়েছে, গাড়ি পথও রয়েছে। সব থেকে বেস্ট হয় গাড়ি পথে, কেননা গাড়ি পথে এলে, ট্রেন পথে এলে কী হয়, অনেকগুলো জার্নি করতে হয়, কেননা ট্রেন থেকে এসে আবার একটা অটো ধরতে হয়, তারপরে আবার একটা অটো ধরে এখানে আসতে হয়।
হুম
তবে আমাদের এখানে আসতে গেলে চাউলখোলাতে না নেমে সোজা ডাইরেক্ট বালিসাইতে নেমে, বালিসাই থেকে এখানকার ডিস্টেন্স হচ্ছে অনলি অনলি ছ কিলোমিটার, ঠিক আছে।
হুম
টোটো সবসময় অ্যাভেলেবেল থাকে, না হলে আমরা যে কোনোভাবেই আমরা গেস্টকে পিক আপ করে নেবো, নো প্রবলেম।
হুম। আপনাদের এই রিসোর্টটা পেট ফ্রেন্ডলি?
হ্যাঁ, pet friendly, no problem.
Pet friendly, কারো যদি পেট থাকে নিয়ে আসতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম, কোনো অসুবিধা নেই,
কোনো আনম্যারিড কাপল অ্যালাউড?
অবশ্যই সব অ্যালাউড আছে, কোনো অসুবিধা নেই।
অ্যালাউড আছে কোনো?
হ্যাঁ, তবে আইডি প্রুফগুলো অবশ্যই সঙ্গে হাতে করে আনবেন।
আচ্ছা, এখানে এসে এখান থেকে কোনো সাইট সিইং এ যাওয়ার ব্যবস্থা আছে?
হুম, হ্যাঁ, এখান থেকে সাইট সিইং বলতে আমাদের এখানে এটা হচ্ছে আমাদের মোহনা, মোহনা ওটা পার হয়ে গেলে আমাদের তাজপুর পড়ে যাচ্ছে, ওখানেও দেখার মতো অনেক কিছু, বিশ্ব বাংলা রয়েছে ওখানে, তাজপুর রয়েছে, ঠিক আছে। আর এখান থেকে সোজা, এখান থেকে পাঁচ ছ কিলোমিটার দূরে, ঠিক আছে, ওখানে গেলে বড় মার্কেট পাবেন, সেখানে অনেক হোটেলস রয়েছে, অনেক কিছু রয়েছে।
ওই মন্দারমণির মার্কেটে?
সেটা মন্দারমণি মার্কেটটা, যেটাকে মনসা মন্দির বলা হয়, ওটা একটা বড় মার্কেট রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
পাশাপাশি দেখার মতো রয়েছে এগুলোই,
আর সাইট সিইং করতে গেলে এখান থেকে টোটো অটো পেয়ে যাও?
সব সময় অ্যাভেলেবেল থাকে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে দাদা।
আমাদেরকে বললে আমরা এখান থেকে অ্যারেঞ্জ করিয়ে দেবো।
আচ্ছা, আপনাদের এখানে তো রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়ার কোনো প্যাকেজ সিস্টেম আছে আপনাদের?
হ্যাঁ একদম, হ্যাঁ, আমরা প্যাকেজ বানিয়ে দিই পার হেড হিসাবে, নর্মাল চার্জের উপরে করে দিই, দেড় হাজার টাকার উপর প্যাকেজ করিয়ে দিই, দু হাজার টাকার উপরে প্যাকেজ করে দিই। এবারে দেড় হাজার টাকার প্যাকেজের মধ্যে আপনার নর্মালি যেগুলো থাকবে, একটা ভেজ একটা নন ভেজ, তার মধ্যে একটা টাইম ফিশ দেবো আর একটা ভেজ থাকবে, আবার আর একটা টাইম চিকেন দিয়ে দেবো আর একটা ভেজ থাকবে, আর সঙ্গে ইভিনিং স্ন্যাক্সও একটা ভেজ একটা নন ভেজ দিয়ে করিয়ে দেবো, তার সঙ্গে একটা ব্রেকফাস্টও থাকবে পরের দিনের একটা
আচ্ছা আচ্ছা, মানে ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স আর ডিনার, চারটে মিল পাওয়া যাবে পার হেড পার পার ডে পনেরোশো।
ডিনার এবং ইভিনিং ইভিনিং চারটে দিয়ে, হ্যাঁ, দেড় হাজার পার ডে পার হেড পনেরোশো টাকা করে, ইনক্লুডিং রুম এবং ফুড সব নিয়েই।
আচ্ছা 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 আচ্ছা।
মিনিমাম দশ জনের থেকে প্যাকেজ স্টার্ট করি আমরা।
ও, যদি দুজন তিনজন আসে সেই প্যাকেজটা তো আলাকার্টে।
সেগুলো প্যাকেজ করে, হ্যাঁ সেগুলো আলাদা নিলে বেস্ট হয়, কারণ সেগুলোতে প্যাকেজ করে কিছু ইয়ে থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিনিমাম দশজন, দশজন থেকে উপরে যতটা হবে সেইভাবে আমরা প্যাকেজ করে দেবো।
ঠিক
এবং দু হাজার টাকা দিলে সেখানে আমরা আরও ভালো ভালো আইটেম অ্যাড করতে পারবো, খুব জোর মাটনও অ্যাড করে দেবো কোনো।
ঠিক আছে দাদা।
ওকে,
ভালো লাগলো।
Thank you so much.
সন্ধেবেলা থেকে অনেক আড্ডা গল্প হলো, এখন ডিনার এসে গেছে। কি কি এসছে দেখাই। এটা হচ্ছে মিক্সড চাউ, এটা হচ্ছে চিকেন, এটা ঝুরঝুরে আলু ভাজা, এখানে ডাল আছে, এটাও চাউ, আর এটা রাইস। এই হচ্ছে আমাদের ডিনার। আমরা রেডি বেরোনোর জন্য। বারোটা বাজতে চলেছে অলরেডি, অনেকটাই লেট হয়ে গেছে। আমাদের এই রিসোর্টটা খুব ভালো লেগেছিল, যার ফলে আমরা এসেছি আবার। কারণ আমরা মোটামুটি দু তিন মাস আগে একবার ঘুরে গেছি, বর্ষাকালে এসেছিলাম বিভাস দাদের সাথে। তখন এত ভালো লেগেছিল, এখানকার স্টাফ বলুন, এখানকার ম্যানেজার বাবু বলুন বা এখানকার ওনার বলুন, এত মাটির মানুষ ওনারা, এত ভালো ব্যবহার, ওদের ব্যবহার দেখে আমরা মুগ্ধ হয়েছিলাম। এবং এখান এই নিরিবিলি পরিবেশটা আমাদের খুব ভালো লেগেছিল, যার ফলে আমরা আবার এসেছি এবং হয়তো আবারও আসবো। আপনাদের কাছে এটাই বলার, এটা কোনো ঝাঁ চকচকে রিসোর্ট নয়, একদম স্ট্যান্ডার্ড রিসোর্ট। ঝাঁ চকচকে খাওয়া দাওয়া বা দারুণ খাওয়া দাওয়ার ব্যাপার এরকম নয়, একদম স্ট্যান্ডার্ড খাওয়া দাওয়া। কোনো কিছুতে আপনাদের প্রবলেম এখানে হবে না। সুইমিং পুল রয়েছে, সামনে বিচ, Lal Kakra Beach. হ্যাঁ, মন্দারমণিতে যেমন সমুদ্র দেখতে পাবেন, এখানে তেমন পাবেন না, কারণ এখানে স্রোত বা ঢেউ এখানে একদমই নেই। কিন্তু এখানে যেটা আছে, শান্তি আছে, নিরিবিলি আছে, ভালো মানুষের সংস্পর্শ আছে, এইগুলোই আমাদের মুগ্ধ করেছিল, এটাই বলার। আপনাদের যদি কারোর এইগুলোই পছন্দ হয় তাহলে একবার এখানে এসে ঘুরে যাবেন। আর যদি কারোর মনে হয় যে না, আমাদের একটু ভালো জায়গায় থাকতে হবে, লোকজনের মাঝখানে থাকতে হবে, মার্কেট এরিয়ায় থাকতে হবে, সমুদ্রের ঢেউ লাগবে, তাহলে মন্দারমণিতে অনেক ভালো ভালো রিসোর্ট আছে, সেখানে যেতে পারেন। তবে অনুরোধ করবো একবার এখানে এসে থেকে যাবেন। এখানে দোলনা টোলনা পার্ক টার্ক সব আছে, বাচ্চারা এসে এনজয় করবে। এবার আমরা রওনা দেব। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আশা করি ব্লগটা আপনাদের ভালো লেগেছে এবং ইনফরমেটিভ লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ব্লগ রিলিজ হবে সবার আগে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুশি থাকবেন, আর আমাদের ব্লগ দেখতে থাকবেন। বাই।